এখানে একটা প্রশ্ন আসছে বন্যার্থদের জন্য তোলা টাকা অন্য কোন কাজে ব্যবহার করা যাবে কি না একটা প্রশ্ন আসছে কিছুদিন পর পর সবাই দাবি নিয়ে আন্দোলন করতেছে ষোলো বছর তারা কোথায় ছিল এখানে একটা প্রশ্ন লাস্ট মহতারাম কোনো ভালো কাজ করার সময় মনে হয় যে এটা লোক দেখানোর জন্য করতেছি এমতো অবস্থায় করণীয় বাড়ি ভাঙছে মাসা বিভিন্ন মর্তুজার ইন্ডিয়াতে প্রচার করছে লিটন দাসে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কোনো দরিদ্র লোক না তারা কোনো গরিব না তারা কোনো জাকাত খাউনার লোক না তারা জাকাত দেয় হালাত তারা এখন হালাতের কারণে তারা খাদ্য থেকে বঞ্চিত আপনার দায়িত্ব তাদেরকে খাওয়ানো কিন্তু খবরদার তাদের ছবি ফেসবুকে ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা এটা মানবিক হতে পারে না এটা জঘন্য অপরাধ এখানে একটা প্রশ্ন আসছে বন্যার্থদের জন্য তোলা টাকা অন্য কোন কাজে ব্যবহার করা যাবে কি না অবশ্যই যাবে না কথাটা শোনেন তাতা যদি খাত নির্ধারণ করে দান করে ওই খাতের টাকা অন্য কোনো খাতে নেওয়ার কোনো সুযোগ নাই দেখেন কয়েকদিন আপনারা অনেকে খুব ই দিছেন কয় মসজিদের টাকা এটা এখন বন্যার্থদের জন্য দিয়ে দেন না দেওয়া যাবে না নির্দিষ্ট করে দাতা যদি দান করে ওই টাকা অন্য খাতে নেওয়ার কোনো সুযোগ নাই এক কথা শেষ কয়দিন দেখছি পাগলা মসজিদের টাকা নিয়ে ঝামেলা অনেকে আবার খুব মানবতা না বুঝলে আপনি তো হতুয়া দিবেন যে ব্যক্তি টাকা দান করছেন তিনি দিছেন মসজিদে আপনি এটা মাদ্রাসায় লাগাতে পারবেন না আপনি এটা অন্য কোনো খাতে নেওয়ার কোনো সুযোগ নাই কারণ সে দাতা নির্ধারণ করে দিছে এটা আমি মসজিদে দিছি আবার বর্ণার্থদের টাকা দিয়ে পিকনিক খেলা যাবে না টাকা তুলছে বিশ হাজার কয় হাজার বিশ হাজার টাকা তুললা পঁচিশ জন রোয়ানা দিছে ত্রাণ দিবে ওখানে যাইয়া কি বলে জামা কাপড় পৈরা ছবি উঠাইয়া দিচ্ছে এটাকে ত্রাণ দেওয়া হবে না তামসা হবে আচ্ছা এটা কি ধরনের তামসা জানি না আমি একটা ফেসবুকে একটা ছবি আমার একে দিছে এক ভদ্রলোকের দুইটা হাত নাই হাত নাই এটা হলো আল্লাহ তাকে এভাবেই দিছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার তাকে বেশি কল্যাণ দেয় কিন্তু সমস্যাটা কী হয়েছে তার দুইটা হাত নাই সে একটা লাইফ জ্যাকেট পইরা কি পৈরা মানুষ উদ্ধার করতে রওনা দিছে মাথা ঠিক আছে এটা কি তামসা হইল না আমি যারা যুবক আছে যুবকদের প্রতি অনুরোধ করি বন্যার পানিতে পিকনিক খেলার জায়গা না জনগণ তোমারে টাকা দিছে তুমি ওই টাকা পুরাটাই বন্যার্থদের জন্য খরচ করবা হাঁ বড় জোর তুমি এখান থেকে তোমার খাবারের টাকা যাতায়াতের টাকা নিতে পারো এর বাইরে এক টাকাও নেওয়া যাবে না আমরা নিজেরা ত্রাণ দিছি আমি আমরা নিজেরা আমার গাড়ি ভাড়াটা আমি নিজে দিছি সাক্ষী আছে আমার এক টাকা ওই টাকা থেকে আমরা খরচ করি না আমি যতবার গেছি আমার নিজের টাকা দিয়ে আমি গেছি কথা কি বুঝতে পারছেন সুতরাং এক জায়গার টাকা আরেক জায়গায় খরচ করা কি যাবেন আপনি বর্ণার্থদের জন্য টাকা তুলছেন এজন্য যুবকদের সতর্ক হওয়া উচিত তুমি মিয়া টাকা তুলছব্বিশ হাজার ছাব্বিশ জন রোয়ানা দিছে টাকা একটা লুইয়া এরপরে যাইয়া ছবি আমরা বারবার বলেছি যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কোনো দরিদ্র লোক না তারা কোনো গরিব না তারা কোনো জাকাত খাউনার লোক না তারা জাকাত দেয় হালাত তারা এখন হালাতের কারণে তারা খাদ্য থেকে বঞ্চিত আপনার দায়িত্ব তাদেরকে খাওয়ানো কিন্তু খবরদার তাদের ছবি ফেসবুকে ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা এটা মানবিক হতে পারে না এটা জঘন্য অপরাধ ত্রাণ দিতে গেছেন আপনি ত্রাণ কে দেয় গ্রহণ করে কে কিছুই বোঝা যায় একটা নাটকের ক্লিপ দেখলাম নাটক না মানুষ আমি না ক্লিপে দেখলাম এক বেসারা ওই যে ঘর থেকে বের হয়েছে এক দল গেছে ত্রাণ দিতে তো ত্রাণ দিতে যারা গেছে তারা মোটামুটি নর্মাল পোশাক টোশাক পরে আছে। ওইরা এখন বলতেছে আসো ত্রাণ দেবো ক্যামেরাম্যান রেডি তো হ্যাঁ যখন দেখছে ক্যামেরা হ্যাঁ কবাই দাঁড়ান আমি একটু আইতেছি এবার হে ঘরের ভিতরে যাইয়া এর স্যুট প্যান্ট পইরা অর্থাৎ যারা দিতে আইসে তাদের চাইতে আরো উন্নত মানের পোশাক পইরা আইসা এখন কয় ভাই ধরেন এবার ছবি তোলেন ছবি তোলার পরে দেখা গেছে যারা ত্রাণ দিতে গেছে তারা হয়ে গেছে এখন গ্রহিতা আর যে গ্রহণ করছে তারে দেখা যায় দাতা কিসের কারণে এই তামস কিন্তু হচ্ছে এটা করেন না আল্লাহর এক জায়গায় টাকা আর এক জায়গায় খরচ করেন না একটা প্রশ্ন আসছে কিছুদিন পর পর সবাই দাবি নিয়ে আন্দোলন করতেছে ষোলো বছর তারা কোথায় ছিল মানে গতকালকে ফেসবুকে দেখলাম একজনে লিখছে একটা গ্রুপ হওয়ার দরকার দুই বিয়ে করার আন্দোলন মানে দাবি দাবার আর কোনো সময় নাই আর কি নাই মানে আর সময় পাইছে না যাক আপাতত একটু কি হয়েছে একটু ঠান্ডা হয়েছে একটু ঠান্ডা বিবেক এই ব্যাপারে গত জুমায় কথা বলছিলাম আপনার বিবেক আছে আপনি এখন দাবি যাচ্ছেন কেন আপনি সরকারের কাছে দাবি যান তো দিনের বছর আপনি কোথায় ছিলেন কোথায় ছিলেন আপনি এখন দাবি সবাই বা এগুলা হয়েছে না এগুলা মূলত আসল ব্যাপার তা না তাদেরও যে চাহিদা নাই ব্যাপারটা এমন না তারা মনে করছে ডক্টর ইনুস একটু নরম টরম মানুষ লারা ঠাড়া দিয়ে একটু দেহি না কি হয় তবে আপনি যতটা নরম মনে করছেন বিষয়টা অত কিনা না আমি দেখেন বাংলাদেশ চলতেছে বাংলাদেশের গতিতে কিন্তু ইন্ডিয়ার মিডিয়ার গুম নাই আচ্ছা চিন্তা করেন তো বাংলাদেশ কি ইন্ডিয়ার আবেদার আমরা কি তাদের গোলাম কষ্টের জায়গার কথাটা বলি দেখেন গতকালকে একটা রিপোর্ট করছে ভারতের এক প্রভাবশালী মিডিয়া কি ডক্টর ইউনুস এখন চরম নরম হয়ে গেছে কারণ তার উপরে এখন মৌলবাদীরা চাপ দিচ্ছে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য আচ্ছা আপনাদের কাছে জানতে চাই আমরা হুজুরের রাখি ডক্টর ইউনুসকে কথা বলছি যে আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করেন না কথা বলেন না কেন এই যে আন্দোলন হয়েছে মাদ্রাসার ছেলেরা মারা যায় নাই হ্যাঁ এতিম খানার বাচ্চা মারা যায় নাই হেফজো ছাত্র মারা যায় নাই কাওমি মাদ্রাসার ছাত্র মারা যায় নাই আমরা কি একবারও বলছি অক্ষর অথবা খালিদ হাসান সাহেব উনি উনি কি একবারও বলছে সরকার রেজাইয়া যে আপনি এই দেশটাকে ইসলাম ইসলামী রাষ্ট্র কায়েম করেন এটাকে আমরা বলেছি তাদের গুম নাই আসলে জ্বালা ওই জায়গা না জ্বালা অন্য জায়গায় জ্বালা কি অন্য জায়গায় হতিনের ছেলে কি লাগে একটু মোটা মোটা লাগে বলেন হতিনের ছেলে কি লাগে একটু মোটা মোটা লাগে কিন্তু লাভ নাই বাংলাদেশের হাজার হাজার হিন্দুরা সাক্ষী দিছে আমাদের উপরে কোনো অত্যাচারই হয়নি বাড়ি ভাঙছে ইন্ডিয়াতে করছে লিটন মানে ক্যানভাসার আর কি মলম বিক্রি করতেছে এগুলাতে আমরা নাই এক দেশ কখনো আরেক দেশের সার্বভৌমত্ব নিয়ে মাথা গামাতে পারে না এটা উচিত না এটা উচিত না এখানে একটা প্রশ্ন লাস্ট মতারাম কোনো ভালো কাজ করার সময় মনে হয় যে এটা লোক দেখানোর জন্য করতেছি এমতো অবস্থায় করণীয় কি দেখেন নেক শয়তান কিছু দোকা দেয় মানুষকে কথা বুঝেন নাই নেক শোরো শয়তান কি দেয় দোকা দেয় যেমন আপনি নামাজ পড় মানুষটা দেয় হইয়া সেজদা দিবি লুকে লুকে দে এগুলো হলো কি নেক সরোতে আচ্ছা আপনারা বলেন কোরআনে কি আল্লাহ শুধু লুকিয়ে দান করতে বলছে না করতে নাহারে বলছে বলতেছে তোমরা দান করো দিনে রাতে প্রকাশ্যে গোপনে দিনের কথা আছে না নাই রাতের কথা আছে না নাই প্রকাশের কথা আছে না নাই গোপনের কথা আছে না নাই তা আপনার এটা ব্রেনে আসছে আমি বলবো এটা শয়তান আপনাকে কি দিতেছে আপনি সতর্ক হবেন এবং আপনি খুব মজবুত থাকবেন আপনি এই জায়গায় অটল থাকবেন যে না লোক দেখানো হোক যাই হোক আমার দ্বারা আমি দান করলে আরেকজনে দেখে উৎসাহ পাবে আমিও সেভাবে দান করতে চাই এটা হবে আপনার জন্য এখন করণীয় কাজ সুতরাং আপনার মন এটা বলুক মন বললে আপনি বলবেন তুই শয়তান তোরটা নেমুনা বরং আমি দিলে আরেকজন দেখবে আরেকজন কি দিবে আচ্ছা বাংলাদেশে যে জন্য এখন ত্রাণ দিতেছে দেখাই তো মানুষ নামছে নাকি যখন দেশে একদল নামছে আবার আরেক দল নামছে আহমদুল্লাহ সাহেব যখন নামছে এখন আবার আরেক আরে নামছে আলহামদুলিল্লাহ এটা ভালো কাজ সুতরাং দেখে দেখে এবাদত করার মধ্যে দোষের কিছু নেই তবে কখনো যদি এই ধরনের অসহা আসে তাইলে বুঝতে হবে এটা কি সুরতে দোকান তে ধোকা আল্লাপাক আর এটা খুব মারাত্মক আল্লাপাক যেন আমাদেরকে হেফাজত করেন